আজকে টিপটিপ এই বৃষ্টির দিনে ভালো লাগে বৃষ্টি, ভালো লাগে, আবার ভালো লাগে না। কি কেন ভালো লাগে এবং কেন ভালো লাগে না, সেটা হচ্ছে যে বৃষ্টি, প্রচণ্ড গরমের মধ্যে যখন বৃষ্টি হয় ওয়েদারটা অনেক ভালো লাগে, একটু ঠান্ডা ঠান্ডা অনুভূতি হয়, গরমটা কেটে যায়, যার জন্য ভালো লাগে। কিন্তু বৃষ্টির ভিতরে বাইরে যাওয়া, ঘরে কাজ করা বা বিভিন্ন ধরনের, আসলে বর্ষার দিনে একটু সমস্যাও হয়, বের হওয়া যায় না বা স্বাভাবিকভাবে অনেক কাজকর্মই বাধাগ্রস্ত হতে হয় আমাদেরকে, একটু অস্বাভাবিক লাগে, সেজন্য একটু খারাপও লাগে। কিন্তু প্রকৃতির নিয়ম আল্লাহর সৃষ্টি শুরু থেকে হয়ে এসেছে এবং এই নিয়মটাই চলবে। আমাদের ভালো লাগুক মন্দ লাগুক সেটা তো কোনো বিষয় না। তো মানুষকে সন্তুষ্ট করা আসলে কোনোভাবেই যায় না। উপর আল্লাহ যেভাবে সাজিয়েছে সেভাবেই আমাদেরকে মেনে নিতে হবে।